এদিকে রয়েছে বাবার পাগল ছেলে ফুটবল টিম, মুন্সিদা রয়েছে টিমে, পারলে রয়েছে, এসকে বাবাই রয়েছে, শুভঙ্কর রয়েছে, ভালো টিম তাদের কিন্তু।
আমরা আপনাদেরকে
এইদিকে রয়েছে Vivekananda sporting club football team.
যিনি কর্মকর্তা রয়েছে নিশ্চয়ই
প্রথমার্ধে খেলা শুরু হয়ে গেল। সেখান থেকে মুন্সি, গোলকিপার মুন্সি থেকে পারলে, পারলে থেকে ব্যাক পাস গোলকিপার মুন্সি,
বেশ পার্কের বাড়ানো বল থেকেই শুরু হয়ে গেল সপ্তম ম্যাচ এবং খেলায় কোনো বয়স মানে না। দেখছেন জার্সি নাম্বার নাইনটি নাইন এখনো খেলার জগত জগতে যেভাবে টুর্নামেন্টে অংশগ্রহণ করছে, ধন্যবাদ সেই খেলোয়াড় সুশান্ত দাকে।
সেখান থেকে ব্যাক পাস মুন্সি, সেখান থেকে শট নিয়েছিল, শটে তেমন একটা পাওয়ার ছিল না। এসকে এসকে বাবাই থেকে ব্যাক পাস থেকে পারলে,
অনবদ্য ম্যাচ হচ্ছে I P L M I versus D C, Mumbai Indians versus Delhi Capitals.
সেখান থেকে back pass Munshi,
Mumbai Indian after fourteen point two overs score one thirty three.
দূর থেকে শট এবং গোল, গোল হয়ে গেল, গোল করলো।
এক্ষেত্রে কিন্তু গোল হয়ে গেল, আত্মঘাতী গোল বলা যেতে পারে। Misunderstanding between Minaj and Pradip.
তোমার বাড়ির লোক তোমাকে খুঁজছে। রিজু সর্দার ষষ্ঠী থেকে এসছো, তোমার বাড়ির লোক তোমাকে খুঁজছে, স্টেজের সামনে চলে আসবে।
ওহো, গোলকিপার মুন্সি কিন্তু বল ধরে নিয়েছে। থেকে পারলে
কেউ ঢুকবে না, কমিটিকে খেলাটা পরিচালনা করতে দাও।
আবারও মুন্সি থেকে এসকে বাবাই,
গোল হোক যাই হোক, মাঠে কেউ ঢুকবে না। ভলেন্টিয়ার ওখানে দেখবে একটু।
এসকে বাবাই থেকে ব্যাক পাস গোলকিপার মুন্সিদা,
একশূন্য গোলে এই কৃত্য কাকে দেবেন
সেখান থেকে এসকে বাবাই।
এই মুহূর্তে? ওই that's mean Suman.
ও হো হো হো,
এক্ষেত্রে কিন্তু আবারও গোল্ডেন অপরচুনিটি এবং বারে বারেই যেন আত্মঘাতী গোলের সম্ভাবনা আসছে। পিছিয়ে গেছে রানাভুতিয়া বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব।
থেকে হ্যাঁ,
এক্ষেত্রে কিন্তু অনবদ্য শট আবারও
না, ওরা আসলে মিনি পোস্টে ভালো খেলেছে, মাঠ পরে সেরকম না খেলতে পারলেও মিনি পোস্টে ভালো খেলে।
পারলে মুন্সি
এরা যা ছেড়ে দিচ্ছে তো পেলেই গোল করে দেবে। ফরওয়ার্ডটার পায়ে বলই দিল না এরা। হ্যাঁ
থেকে গোলকিপার,
গোলকিপার প্রদীপ,
যদি গোল করে না ভাই নামটা বলবে দেখবি।
সেখান থেকে মিনহাজ, লক্ষ্য সেই সুশান্ত, অনবদ্য হেড, তবে সরাসরি গোল।
এখান থেকে পারলে, পারলের পায়ে বল, পারলে থেকে এসকে বাবাই,
আসলে মাথায় চুল নেই বলে ভালো হেডটা পড়েছে, স্লিপটা বেরিয়ে গেছে।
এসকে বাবাই স্কিল করার চেষ্টা,
এই করে করে মানে বলটা
অনবদ্য ফুটবলার এস কে বাবাই, বাবার পাগল ছেলে,
ভাই এ কিন্তু কালো ছেলে মুখে দেখ
আবার সেই এস কে বাবাই, সেখান থেকে পারলে বাম দিক থেকে আক্রমণে আবারও বাবার পাগল ছেলে, বাম দিক থেকে কাট আউট করে বেরিয়ে যাওয়ার শেষ মুহূর্তে বাধা হয়েছে সেখানে দীপঙ্কর।
থেকে পারলে
মেসি থেকে আবারও মিডফিল্ডার ওরিয়েন্টেড বিজয়।
কোন মাঠ
এই মুহূর্তে মিনাজ, আবার বিজয়, ছোট ছোট দৃষ্টিনন্দন পাসিং ফুটবল দীপঙ্কর, আবারও বিজয়।
তাহলে মনে হয় ওই মাঠেরটাই হচ্ছে। মাঠটাই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু মেসি তবে নিজেই শট নিলেন এক্ষেত্রে রাজা।
শুভঙ্কর, শুভঙ্কর কিন্তু ভালো বল টানছে।
হ্যাঁ হ্যাঁ
প্রতিপক্ষের খেলোয়াড় রয়েছে শুভঙ্কর,
ও হো হো,
এই মুহূর্তে Dipankar with the ball carry, সেখান থেকে রাজা,
কি এর খেলা কি
মুন্সি থেকে পারলে
আরে মেসি মেসি মেসির থেকে তো এ
বিজয় থেকে মেসি,
মেসি, মেসির পায়ে বল,
সেখান থেকে সুশান্ত, তার আগেই তৎপর ছিলেন সেখানে, থেকে বিজয়,
ও হো হো, ক্লিয়ার করে দিয়েছে ভালো।
তুই কি খেলবি মারা আমার সঙ্গে? তোকে আমি নিয়ে আমার
লক্ষ্য সেই সুশান্ত ক্ষেত্রে রাজার কাছে গোল্ডেন অপরচুনিটি, সুশান্ত শেষ মুহূর্তে দীপঙ্কর,
ও হো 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 হো, মিস হয়ে গেল,
যেত শালা কি অবস্থা।
একেবারে গোল্ডেন অপরচুনিটি।
মিস হয়ে গেল কিন্তু একদম গোল পোস্টের ভেতর দিয়ে মিস করে দিয়েছে, মিস।
সত্যি ফুটবল একটি ভুল করার খেলা।
আরে তোরা একজন উপরে যা রে, কাকাকে ছেড়ে দে, আর ছুটতে পারবে না। একজন আছে চেহারা বড় হলেও
মেসি,
আবার মেসি,
যাই যায়। ম্যাচ ম্যাচ
ইয়েস,
মেসি ভালো টানছে কিন্তু।
বাম দিক থেকে সুশান্ত, নিজেই চলতি বলে shot. Football is a team game, সুসংগঠিত আক্রমণের খেলা।
স্কিল আছে না? হ্যাঁ ওই সরু সরু ঠ্যাং এ চালিয়ে যাচ্ছে ও, তবু
মিনাজ থেকে এই মুহূর্তে আবার বিজয়, ব্যাক টু মিনাজ,
ম্যাচ ম্যাচ ওই জন্য এই মাহেমের প্যান পরে আছে নাকি?
ক্লিয়ারেন্স সেখানে
মুন্সি থেকে লম্বা বল,
ওই যা ওই যা, ওর ভাব দেখ, বল না দেখে ও আগে এমনি ছুটে যাচ্ছে।
শুভঙ্কর,
পেয়ে গেছে বল? না না, ইয়ে পেয়েছে, ও পায়নি, ডিফেন্ডার পায়নি, ডিফেন্ডারটা বেকার আছে।
শুভঙ্করের পায়ে বল,
বিসমার্কের হেড, সেই আত্মঘাতী গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত বাবার পাগল ছেলে।
এসকে বাবাই থেকে আবারও বিদেশি প্লেয়ার,
ব্যবধান বাড়ানোর গোল্ডেন অপরচুনিটি বিসমার্কের কাছে।
ওই
গোলকিপার বল ধরে নিয়েছে কিন্তু।
হাফ টাইম হয়নি এখন, তাহলে ভালোবাসা শুরু কর।
না না না,
যাই রেফারিকে মারবি, আর কাউকে মারলে হবে না, রেফারি মারলে কান খাওয়া যাবে।
সুশান্ত,
কাকা কাটাচ্ছে কারণ ভাই
সেখান থেকে মিনহাজ,
আর জন্য ভালো খেলছি সত্যি কথা, যা বলছি আর না বলছি।
শরীরটা কম থাক।
গোলকিপার প্রদীপ
এদের খালি কিছু না, এই একটা আর ওই কই গেল নাটাটা, ওই যে ওই
ফিরিয়ে দিয়েছেন মিডফিল্ডার বিজয়কে।
ও কাকা ভালো খেলছে রে ওদের থেকে। ওই আসছিস আর কি মারলাম, কাকা হেডটা মেরেছিল, শর্ট দুটো করলো কেন?
পাস হয়ে গেল প্রতিপক্ষের খেলোয়াড় শুভঙ্কর।
কাকা খালি জলবা দেখাচ্ছে না ভাই, দেখালে তখন দেখবি সব।
এখনো বল দখলের লড়াই সেই শুভঙ্করই রয়েছে, বাবার পাগল
শুভঙ্কর
হ্যাঁ কোন কালে এই ছেলেটা,
ছেলে।
এস থেকে এসকে বাবাই
এই ছেলেটা
বাম দিক থেকে এসকে বাবাই,
থেকে চেঞ্জ করলো,
কত জোরে বল দিয়েছে দেখ।
অনেকটা জোরে হয়ে গেল।
সাতাশি তেষট্টি সিক্স ফোর টু এইট এবং এইট সেভেন সিক্স থ্রি অ্যাম্বুলেন্সটা বেরোবে, একটু বাইকটা সরিয়ে দেবে।
ও হো হো ভালো পাস,
গাড়ির number six four two eight এবং এইট সেভেন সিক্স থ্রি, তারা একটু সরিয়ে দেবে গাড়ি।
থ্রো করছে পারলে, পারলে থেকে বিদেশি প্লেয়ার এসকে বাবাই
এ কি বাইচুং ভুটিয়া
এসকে বাবাই।
দূর থেকে শট,
এক্ষেত্রে কিন্তু দারুণ শট, তবে তার থেকে অনবদ্য সেভ বলতে হবে গোলকিপার প্রদীপের।
জোসেফ তো এক টিমে খেলে বেশি দেখবি। হ্যাঁ মনে করে ফোনে আছে এখানে।
ড্যানিয়েল
ড্যানিয়েল এখানে থাকে না, সব থেকে ডাসপাড়ার হয়ে একটা খেলছিল আমাদের সূর্য শিখা দেখেছি, একটা ফরেনার বাচ্চা করে, ওই ফরেনারটাকে
থাকতো তাই
সেখান থেকে আবারও পাস,
দেখি না, ওই মাঠেই খালি একবার খেলা দেখি, আর দেখতেই পাচ্ছি না কোথাও।
মেয়েটা দেবে মজা যাচ্ছে পেট ভরে।
বিসমার্ক থেকে ব্যাক পাস এসকে বাবাই।
হ্যাঁ আগের বারে
ও হো হো বিজয় ভালো টান থেকে বিসমার্ট,
আরে মারিস না মারা, বলগুলো ব্লক হয়ে যাচ্ছে বল।
অনবদ্য ফুটবল খেলছে বলতে হবে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, তবে গোলের দেখা পাচ্ছে না এই মুহূর্তে।
বিসমার্ট, বিসমার্ট থেকে পারলে,
আবার পারলে
পারলে থেকে ভাসানো বল থেকে শেখ বাবাই, এসকে বাবাই শট নিতে পারে।
সেখান থেকে এসকে বাবাই এই মুহূর্তে
ও হো
আরো একবার আত্মঘাতী গোলের হাত থেকে রক্ষা শেষ মুহূর্তে মিনহাজ।
সেভ হয়ে গেল।
ও ভালো বল দিচ্ছে টাকলা।
আজকে যেন ভাগ্য সাথে দিচ্ছে না বলতে হবে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবকে।
আরে কাকাকে খেল না,
রাজা গত বছর
আরে সব মেরে মেরে
আবারও জয়ন্ত
লড়াই চলছে সেখানে জয়ন্ত ভার্সেস দীপঙ্কর।
থেকে শুভঙ্কর, বিজয় থেকে মিনাজ, দূর থেকে শট
বিজয় থেকে মিনহাজ, কখন আসবে সেই ইকুয়ালাইজারের
থেকে শেখ বাবাই, শেখ বাবাই থেকে
Bismarck, back to goalkeeper Munshi.
Munshi থেকে শেখ বাবাই থেকে শুভঙ্কর,
উজ্জীবিত হতে পারত মেসি, পিছিয়ে গেছে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব।
পারলে
এক মিনিটে দাঁড়াচ্ছে না, দেখ ছুটে ছুটে খেলছে,
বিসমার্ক
ওহো
এক্ষেত্রে কিন্তু প্রশংসা করতে বাম দিক থেকে এই মুহূর্তে রাজা,
রাজা
সেখান থেকে আবার বিজয়, দুবল পাস শামীম, আবার বিজয়, রাজা
বিজয় থেকে রাজা থেকে বিসমার্ক থেকে এসকে বাবাই,
কে বাবাই, প্রতিপক্ষের খেলোয়াড়, বাবার পাগল ছেলে
ও হো হো, মেসির পায়ে বল,
মেসি,
মেসি থেকে
কিন্তু আস্তে আস্তে টানলে ও খেলছে, দেখ ভালো ক্লিয়ার খেলছে।
স্লাইড থ্রো
আবার মিনহাজ
মিনাস থেকে ও মুন্সিদা
থেকে প্রতিপক্ষের খেলোয়াড় এই মুহূর্তে আবার মিনহাজ, বাবার পাগল ছেলে এসকে বাবাই,
এসকে বাবাই। অ্যাডেড টাইমে খেলা চলছে কিন্তু বিসমার্ক শটটা নিয়েছিল, প্লেয়ারের পায়ে লাগলো, সেখান থেকে মেসি বলটা কিন্তু অনেকটা জোরে হয়ে যায়।
কিছুই যেন সঙ্গ দিচ্ছে না, সাথ দিচ্ছে।
মুন্সি থেকে ফাঁসানো বল শুভঙ্কর, শুভঙ্কর ভালো কাট, ও হো বাইরে রাখলো কিন্তু,
বলটা ওই মাঠে।
ও হো মুন্সি কিন্তু ক্লিয়ারটা করে দিল। মিনাস থেকে বাইরে রাখ, স্কিল করার চেষ্টা, সেখান থেকে বিসমার্ক, দেখা যাক শট এবং গোল, বিসমার্ক কিন্তু গোলটা করলো।
এক্ষেত্রে কিন্তু বিসমার্কের গোল হয়ে গেল।
গোল লাইন কিন্তু দুই শূন্য মুহূর্তে কিন্তু খেলা শেষ হয়ে গেল, জিতে গেল কিন্তু সবুজ jersey football team, বাবার পাগল ছেলে ফুটবল টিম কিন্তু জিতে গেল।
Bismarck don't go, please stay on the field mister Bismarck.